গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। আজকে বানাচ্ছি জেনারেলি চালের Payes, তো তোমরা সবাই খাও চালের Payes, চষি সবাই খাও। আজকে বানাচ্ছি তোমার পাস্তার Payes. একদম স্কিপ করবে না, ফুল ভিডিও দেখতে থাকো কীভাবে পাস্তার Payes বানাই। শীত এত ঠান্ডা পড়েছে, জমে গেছে, তাই জন্য এটা মানে এই টাইমে খেতেও খুব ভালো লাগে। দেখতে থাকো Recipe টা। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আমার চ্যানেল সুলেখার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত, welcome বন্ধুরা। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। নতুন ভিডিও, নতুন মেনু। বন্ধুরা, নতুন বছর সবার কেমন কাটছে? আমার তো ভালো কাটছে, ঘুরে ঘাড়ে ভীষণ এনজয় করছি। আর তোমরাও নতুন বছরে খুব ভালো করে আনন্দ করো, পিকনিক করো, মজা করো। আর আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। জেনারেলি চালের Payes তো সবাই করে, তোমরা তো জানো। এখানে দেড়শো গ্রাম Pasta নিয়েছি, আর এখানে গুড় নিয়েছি পাঁচশো, আর এখানে দুধ নিয়েছি পাঁচশো। আজকে পাস্তার Payes বানাবো বন্ধুরা, একদম স্কিপ করবে না, কীভাবে এই পাস্তার Payes বানাই দেখতে থাকো ফুল ভিডিও। বন্ধুরা, গ্যাসটা আবার জ্বালিয়ে দিচ্ছি, কড়াইটা আবার গরম হোক, তারপরে ঘি দিয়ে দেবো। বন্ধুরা, এবারে ঘি দিয়ে দিচ্ছি অল্প করে। ঘি ঠান্ডাকালে না একদম জমে গেছে, বের করে বের করে দিচ্ছি। এবার ঘিটা আস্তে আস্তে গলুক। বন্ধুরা, ঘিটা গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ একটু ঘিটা গলে গেছে। হুম, কি সুন্দর ঘিয়ের গন্ধ বেরোচ্ছে। এবারে এই পাস্তাগুলো দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে একটু ভালো করে একটু ভেজে নেব ঘিয়ে, একটু ভালো করে ভেজে নেব, একটু ভেজে নেব পাস্তাটা। দেখ ভাজাগুলো হয়ে গেছে, ভালো করে ঘিয়ে ভাজা কমপ্লিট। এবার এর মধ্যে আমি দুধ দিয়ে দেবো পুরোটা। দাঁড়া, এবারে দুধটা দিয়ে দিচ্ছি, হাফ লিটার দুধ দিয়ে দিলাম বুঝলে বন্ধুরা। এবারে এটা আস্তে আস্তে ফুটবে। একবার তোমরা এটা ট্রাই করে দেখো, একবার করে ফুটে গেছে, এবার শুধু ফুটবে একদম সুন্দর করে এটা পাস্তাটা সিদ্ধ হবে বুঝলে।
বন্ধুরা, এটা Pasta টা না পনেরো মিনিট ধরে সিদ্ধ হবে। সিদ্ধ হওয়ার পরেই গুড়টা দেবো, নাহলে একদম সিদ্ধটা হয়ে যাবে, তারপরে দেবো। পুরো পনেরো মিনিট ধরে এখন ভালো করে সিদ্ধ হবে Pasta. বন্ধুরা, চারখানা এলাচ থেতো করে দিলাম, এই যে, তাহলে সেন্টটা ভালো হবে। এখনই দুধের সঙ্গে এটা ভালো করে Pasta র সঙ্গে ফুটে যাবে, দারুণ একটা সুন্দর সেন্ট বেরোবে এলাচের। এবারে আমি দেখো পুরো সিদ্ধ হয়ে গেছে, দেখেছো ফুলে গেছে একদম। এবারে আমি গুড়টা দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আমি দেড়শো Pasta নিয়েছি আর গুড় দিচ্ছি পাঁচশো, ঠিক আছে। এবারে এই গুড়টা দিয়ে দেবো, দেখো পুরোটা ঢেলে দিয়ে দেবো। গুড়টা দিলে এটা থেকে অলরেডি জল বেরিয়ে যাবে, বুঝেছো তো, অনেকটা জল বেরিয়ে যাবে। গুড়টা গলে যাবে, একটু মিষ্টি মিষ্টি হবে, খেয়ে দেখবে একদম দুর্দান্ত লাগে, দুর্দান্ত। বন্ধুরা, গুড়ের দেখেছো কিরকম সুন্দর আর কি ভালো গন্ধ বেরিয়েছে, একদম মম করছে নতুন গুড়ের। এবারে অল্প একটু লবণ দিয়ে দিচ্ছি, নালে এক ছিটকে দিয়েছি, নালে টেস্টটা ভালো খুলবে না। কি যে ভালো গন্ধ বেরিয়েছে না, মানে সেন্টটা বেরিয়েছে না, ওহ দারুণ গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। প্লিজ তোমরা অবশ্যই এটা ট্রাই করবো। কি যে ভালো, মানে বেশি জিনিসও লাগলো না, এই কটা উপকরণ দিয়েই হয়ে গেল, বুঝেছো তো। আর খেতেও সেরকম দুর্দান্ত। একটু ফুটলে পরে এবার তোমাদের কাছে সার্ভ করে ফেলবো। একদম রেডি হয়ে গেল নতুন গুড় দিয়ে তোমার Pasta র Payes. চালের Payes তো সবাই খাও, চষি তো সবাই খাও, প্লিজ এটাও তোমরা একবার ট্রাই করে দেখতে পারো বন্ধুরা। এলাচ দিয়েছি, ঘি দিয়েছি বন্ধুরা, আর গুড়, মানে ফিল হচ্ছে মিষ্টির দোকান, মিষ্টির দোকান ফিলটা হচ্ছে। এবারে এটা আমি গ্যাসটা বন্ধ করে দেবো, যেহেতু Pasta একদম তোমার হচ্ছে কি মানে জমে যাবে, বুঝলে তো বন্ধুরা, ঠান্ডাকাল তো। দেখো কি যে মানে ভালো গন্ধ বেরিয়েছে না, তোমাদেরকে বলে বোঝাতে পারছি না আমি। একদম রেডি হয়ে গেছে। এবার এটা তোমাদের কাছে সার্ভ করে ফেলবো বন্ধুরা। দেখো একদম রেডি হয়ে গেল Pasta র Payes, একদম মুখে দিলেই গলে যাবে, একদম এত টেস্টি। আর কি যে মানে একটা তোমাদেরকে কি বলবো সেন্ট বেরোচ্ছে। এবার এটা সার্ভ করে ফেলবো বন্ধুরা। বন্ধুরা একদম রেডি হয়ে গেল Pasta র Payes. দেখেছো লুকটা কত সুন্দর হয়েছে। আর ওপর দিয়ে এলাচ দিয়ে দিয়েছি, আর এগুলো হচ্ছে গোলাপের পাপড়ি সুন্দর করে সাজাবার জন্য। বন্ধুরা এই Payes যদি, Pasta র Payes যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো এই Pasta র Payes অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা যারা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা বন্ধুরা। আর নতুন বছর খুব ভালো কাটাও।
খুব ভালো থাকো তোমরা। একজনের হয়তো বুঝতে অসুবিধা হয়। দেখো Pasta টা দেখেছো, এই দেখো, দেখেছো কত সুন্দর খেতে, কিন্তু দুর্দান্ত। তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? দেখেছো একদম এরকম, দেখেছো কত সুন্দর হয়েছে। রেডি হয়ে গেল পাস্তার Payes. এই পাস্তার Payes যদি তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও। আর কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। আর যারা যারা কমেন্ট করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। নমস্কার বন্ধুরা, নতুন বছর খুব ভালো কাটাও, সাবধানে কাটাও।